আরে অনিক ভাই আপনি কি এত চিন্তিত লাগছে কেন আর বইলিন না আপা আপনার ভাবি আমার বাচ্চা মা বাবার শরীরটা ভালো যাচ্ছে না আজ এই ঔষধ তো কাল ওই ডাক্তার ভাই আমি আপনাকে একটা পরামর্শ দেই ভাবি আপনার বাচ্চা মা বাবাকে একজন ভালো ডাক্তার দেখান ডাক্তারের কাছে গেলে তো অনেক টাকার ধাক্কা আপা ভাই আমি তাহলে আপনাকে একটা অন্য সমাধান দিই স্বাস্থ্য সেবা প্রতিষ্ঠান ঈশান মেডিকেল হলে এখন স্বল্প খরচে সব বয়সী নারী পুরুষ বাচ্চাদের জন্য আছে উন্নত স্বাস্থ্য সেবার নিশ্চয়তা এবং দরিদ্র এতিম রোগীদের জন্য ফ্রি চিকিৎসা সেবা ওখানে রোগী দেখেন কুমিল্লা থেকে আগত বাংলাদেশ মেডিকেল ও ডেন্টাল কাউন্সিল নিবন্ধিত ডাক্তার জুয়েল কুমার দত্ত হ্যাঁ ডাক্তার জুয়েল কুমার দত্ত ডিএমএফ ঢাকা এক্সপিটি জেনারেল হাসপাতাল কুমিল্লা উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসার ময়নামতি মেডিকেল কলেজ হাসপাতাল কুমিল্লা তিনি রোগী দেখবেন নবজাতক ও শিশু বাত ব্যথা মাথা ব্যথা মাথা প্রসাবে জ্বালা পোড়া নাক রোগের রোগী দেখবেন রোগী দেখার সময় প্রতি সপ্তাহের শনিবার থেকে বৃহস্পতিবার দুপুর দুইটা তিরিশ মিনিট থেকে রাত আটটা পর্যন্ত ও স্বাস্থ্য সেবা সম্পর্কিত যে কোনো পরামর্শের জন্য চব্বিশ ঘন্টা কল করার সুবিধা মোবাইল 0196782321 হ্যাঁ আপা আমার পরিবারের স্বাস্থ্য সুরক্ষায় ঈশান মেডিকেল হলই আস্থা রাখি আমি এত কিছু জানতাম না আপা আপনাকে অনেক ধন্যবাদ আজই সবাইকে নিয়ে ঈশান মেডিকেল হলে যাব ঈশান মেডিকেল হল এখন কলেজ রোড মৌসুমি ডিজিটাল স্টুডিও সংলগ্ন মিয়া বাজার কচুয়া সিরিয়ালের জন্য মোবাইল জিরো ওয়ান আপনার প্রয়োজনে আসুন চিকিৎসা সেবা নিন মহান তালার অশেষ রহমতে সুস্থ থাকুন সুন্দরভাবে জীবনযাপন করুন